أعوذ بالله من الشيطان الرجيم. وإن تطع أكثر من في الأرض يضلوك عن سبيل الله إن يتبعون إلا الظن وإن هم إلا يخرصون. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান সত্তা তার বিশেষ অনুগ্রহ দয়া দিয়ে তার সুন্দরতম সৃষ্টি মানুষকে তার প্রিয় স্থানে গুটি কয়েক বান্দাকে আসার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের উপরে আমরা অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাত বর্ষিত হোক পৃথিবীর একমাত্র মহামানব যিনি তার আদর্শ, তার আখলাক চরিত্র গঠন যদি মানুষ গ্রহণ না করে তাহলে জাহান্নামে যাবে, আর তার আখলাক চরিত্র যদি তার নিজের ভেতর বিদ্যমান রাখে করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ঘোষণা দিয়েছেন। সেই নবীকুলের শিরোমণি আশরাফুল আম্বিয়া, সেই মহামানবের প্রতি আমরা সংক্ষিপ্ত হলে দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচ্য বিষয় সংখ্যাগরিষ্ঠতা এবং অল্প সংখ্যক লোকের গুণাগুণ। কেননা সমাজে বসবাস করতে গেলে, জমিনের উপর বসবাস করতে গেলে মানুষ টাকা পয়সা অর্থেরই শুধু লোভ করে না, হয় না, ঠিক তা নয়। সংখ্যাগরিষ্ঠতার একটা দাম রয়েছে মানুষের দৃষ্টিতে। মানুষের দৃষ্টিতে সংখ্যাগরিষ্ঠতার একটা দাম রয়েছে। হ্যাঁ, সেটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হয় তাহলে অবশ্যই দাম রয়েছে, আর সেটা যদি কোরআন এবং সুন্নাহর আদলে না হয় তাহলে সারা পৃথিবী যদি একদিকে হয় আর আপনি যদি একাই একদিকে হন তো আপনি একাই একটি জামাত। বলি আলহামদুলিল্লাহ। যদি আপনি কোরআন এবং সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত থাকেন।
এই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অভরসার কিছু নেই, দুঃসংবাদের কিছু নেই, বরঞ্চ দুঃসংবাদ হচ্ছে ওই ব্যক্তিদের যারা সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে আল্লাহর ওহির বিধান থেকে অনেক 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 দূরে সরে চলে গিয়েছে। কিয়ামতের দিন তারা নিজের হাতে নিজে কামড় দিবে আর বলবে, হায় আফসোস, সেদিন যদি আমরা রসুলের আনুগত্য করতাম, মুমিনদের আনুগত্য করতাম, তাহলে নিজের হাতে কামড় দিতে দিতে আজকে আমাদেরকে জাহান্নামে ঢুকতে হতো না। এই কথা আল্লাহ বলছেন, ফালিয়াহযিরিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। সেদিন তারা হস্তদয়ে কামড় দিতে দিতে না নিজেরাই আফসোস করবে আর জাহান্নামে তারা প্রবেশ করবে। কতই না আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিবেন। মহান আল্লাহ বলছেন, ওয়ামা ইউমিনু আকসারাহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহর প্রতি অধিকাংশ লোক ঈমান এনেছে, আনার পরও এরা মুশরিক। তাহলে ঈমান এনেছে এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ কথাই ঠিক। তো এই ঈমানটা চূড়ান্তভাবে তাওহীদের উপর প্রতিষ্ঠিত নেই, শিরক মিশ্রিতভাবে ঈমান এনেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুবুবিয়াত উলুহিয়াতকে ক্ষুণ্ণ করেছে, আসমাই ওয়া সিফাতকে ক্ষুণ্ণ করে তারা ঈমানটাকে ধরে আছে, অর্থাৎ শিরক মিশ্রণ করে ঈমান ধরে আছে। এ কথা সূরা ইউসুফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন, ওয়ামা ইউমিনু আকসারহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। তাহলে আপনি কিভাবে ঈমানদার চিনবেন যে এ তাওহীদ মুক্ত রয়েছে? তাহলে অধিকাংশ লোকের কথাই আল্লাহ বললেন। অধিকাংশ লোক বলছে আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, কিন্তু আল্লাহও এই কথাই বলছেন যে এরা ঠিকই ঈমান এনেছে, তবে তাদের ঈমানটা তাওহীদ পূর্ণ নয়, তাওহীদ ত্রুটি রয়েছে তাওহীদে, এরা মুশরিক অবস্থায় রয়েছে অধিকাংশ লোক। অধিকাংশ লোকের কথা আল্লাহ রব্বুল আলামিন এখানে উল্লেখ করলেন, সময় সাপেক্ষে আরও আসবে। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলছেন সূরা ইউসুফের 55 নম্বর আয়াতে, সাবধান আসমান এবং জমিন আল্লাহরই, আরো সাবধান হয়ে যাও, আল্লাহর প্রতিশ্রুতি ওয়াদা কিন্তু সত্য। অধিকাংশ লোক কিন্তু তা জানে না, অধিকাংশ লোক তা বোঝে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা অধিকাংশ লোকেরা বোঝে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা জাহিলুন, অধিকাংশ লোক জাহেল, অধিকাংশ লোক অজ্ঞ, অধিকাংশ লোক মূর্খ, অধিকাংশ লোক মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ লোককে সার্টিফাই করছেন না কোথাও। কোরআনুল কারিমে অনেক জায়গায় এইভাবে আল্লাহ উল্লেখ করেছেন। এত বেশি এই কথাগুলো আল্লাহ বলেছেন, পড়লেই যেন আতঙ্ক লেগে যাবে। তারপরে এখন দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সতর্ক করছেন। কথা খুব কঠিনভাবে নিতে হবে। তারপরে আমি কথায় আসতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে সূরা আনাম 116 নম্বর আয়াত, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। অতএব তুমি যদি অধিকাংশ লোকের কথা মেনে নাও হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ শুনে রাখো, তুমি যদি অধিকাংশ লোকের কথা মেনে নাও তাহলে ওরা, এই অধিকাংশ লোকেরা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ফেলবে। এর চেয়ে কি স্পষ্ট কথা হতে পারে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করছেন আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাবধান করছেন। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী মানুষ, পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী মানুষ, তেনাকে আল্লাহ এইভাবেই সেট করেছেন প্রজ্ঞা দিয়ে। সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আবারও সতর্ক করছেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদ ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ, তুমি যদি অধিকাংশ লোকের কথা শোনো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে, দূরে সরে দিবে। এ কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন। তাহলে এই কথা কি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন, না তার অনুসারী উম্মতের উপরে এটা বর্তাবে? এটা বুঝতে হবে। আল্লাহর পথ থেকে তারা আপনাকে বিচ্যুত করে ফেলবে, তারা তো কেবল ধারণার অনুসরণ করে। এ কথা আল্লাহ বলছেন। তারা কি করে? ধারণার অনুসরণ করে। ইত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, তারা তো কেবল ধারণার অনুসরণ করে এবং অনুমান ভিত্তিক কথা বলে। আপনি দেখবেন প্রায় লোকেই বলছে যে সকালবেলা বাড়ি থেকে বের হলে পিছন থেকে ডাকতে হয় না। এইরা কারা বলছে বলেন তো? মুসলমানে বলছেন, বলছে না? সাইড খারাপ হয়ে যাবে। কারা বলছে বলেন তো? মুসলমানে বলছে। কম সংখ্যক লোক বলছে না বেশি সংখ্যক লোক বলছে? বেশি সংখ্যক লোক বলছে। হাতের তালুর উপরে ভাতের প্লেট নিয়ে খেতে হয় না, কম সংখ্যক লোক বলছে না বেশি লোক বলছে? তারা অনুমান ধারণার উপর কথা বলছে। অথচ ধারণা কি? কিছু কিছু ধারণা পাপ, আল্লাহ সূরা হুজুরাতে উল্লেখ করেছেন। তাহলে এরা কেবল শুধু ধারণা এবং অনুসরণ করেই কথা বলে, অনুমান ভিত্তিক কথা বলে, এরা দলিল ভিত্তিক কথা বলে না। অধিকাংশ লোক দলিল ভিত্তিক কথা বলে না। অথচ দলিল ভিত্তিক কথায় আসেন, দলিল ভিত্তিক কথাই যদি আপনার হয় তাহলে সেটা আপনার কথাটা টিকবে, আর যদি দলিল ভিত্তিক সেটা না হয় তাহলে সেটা টিকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই উল্লেখ করেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার রবের অনুসরণ করুন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার রবের পক্ষ থেকে কি আসলো, যেই বার্তা আসলো, যেই ওহী আসলো, কেবলমাত্র অতটুকু অনুসরণ করে অতটুকু আপনি মানুষের সামনে এটাকে বিস্তার ঘটান, এটাই এতটুকু আপনি বাল্লিক মানে পৌঁছে দিন, এর বেশি নয়। আপনি একটা ওয়ার্ড শুনেছেন, একটা ওয়ার্ড জানেন, একটি আয়াত আপনার মুখস্থ আছে, এই আয়াতের অনুবাদ আপনার মুখস্থ আছে, এই আয়াতটাই, এই অনুবাদটাই আপনাকে পৌঁছে দিতে হবে। এই আয়াতের অনুবাদের বাইরে যখন আপনি পৌঁছে দিবেন তখন আপনি নিজের নাফসকে অনুসরণ করে পৌঁছে দিবেন। অথচ সমাজে এটা হচ্ছে। এখন আসি কিছু কথা। এই যে অধিকাংশ লোকের কথা আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে নিষেধ করলেন, তাদের পরামর্শ, তাদের কথাবার্তা ধরতে নিষেধ করলেন, নাহলে আল্লাহর পথ থেকে তোমাকে বিচ্যুত করবে। সমাজে দেখেন, আবার সূরা ইউসুফের ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান এনেছে, আনার পরও তারা কি মুশরিক। এখন আসি, বাংলাদেশের মুসলমানের সংখ্যা বেশি, তথাকথিত মুসলমানের সংখ্যা বেশি, আমাকে এইভাবে বলতে হবে, পিটিয়ে যদি আমাকে মেরে ফেলতে হয় তবু এই কথা বলবো।
প্রকৃত মুসলমান ওরা যারা ফজরের সলাতে হাজির হয়, তারা প্রকৃত মুসলিম। ফজর এবং এশার সলাতে যারা হাজির হবে তাদেরকে মুসলিমের সার্টিফিকেট দিতে হবে, এ ব্যতীত কেউই মুসলিম নয়। কথা স্ট্রেট কাট, নামধারী মুসলিম হয়ে থাকে লাভ নাই। এগুলো আল্লাহর কাছে, আল্লাহর কাঠগড়ায় এবং আল্লাহর খাতায় এগুলোর 5 পয়সার দাম নেই, কারণ আল্লাহর জিম্মেদারি থেকে বহির্ভূত হয়ে আছে। ফজরের সলাত নাই মানে ও আল্লাহর জিম্মেদারিতে নাই। শুধু একটা মানে রক্ত সলাৎ ফজরের সলাতে না থাকার কারণে আল্লাহর জিম্মেদারিতে থেকে সে বহিষ্কার হয়ে আছে। তাহলে ও সলাতে আদায় করে না, সে কিভাবে মুসলিম থাকে? এখন এই দিকটা আমি সলাতের গুরুত্বটা পড়ে আসি, এটা তো প্রায়ই আলোচনা হয়, কথার ফাঁকে ফাঁকে আসে। এই যে অধিকাংশ লোক আপনাকে বলছেন যে দিন কায়েমের নামে, রাষ্ট্র কায়েমের নামে আপনাকে আসতে হবে তাদের জামাতে। এখন আসি, তারা ধারণার অনুসরণ করে। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ 7-1 উল্লেখ করা আছে, হয়তোবা এখন নড়াচড়া হতে পারে, পৃষ্ঠে হতে পারে, এটা কয়েক বছর আগের কথা বলছি আমি তখন সার্চ দিয়ে ওটাকে পেয়েছিলাম। 7-1 অনুচ্ছেদে উল্লেখ করা আছে সমস্ত ক্ষমতার মালিক বা উৎস হচ্ছে জনগণ। আচ্ছা, কেন বলা হলো? তার মানে সংখ্যাগরিষ্ঠতাকে মূল্যায়ন করা হলো। কি করা হলো? সংখ্যাগরিষ্ঠতাকে মূল্যায়ন করা হলো। সমস্ত ক্ষমতার উৎস বা জনগণ মালিক হচ্ছেন জনগণ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ কয়জন? একক আল্লাহ হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক। আর সমস্ত ক্ষমতার উৎস বা মালিককে বাংলাদেশের সংবিধানে জনগণ। এটা কি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কালামের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সাথে, আল্লাহর কথার সঙ্গে সরাসরি কি সাংঘর্ষিক নয়? তাহলে অধিকাংশ লোক কুফরি করে, এবার প্রমাণ পাওয়া গেছে। অধিকাংশ লোক আল্লাহর সঙ্গে শিরিক করে, প্রমাণ পাওয়া গেছে। আল্লাহ বলছেন তো সে কথা, ওমা ইউমিনু আকসারহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। এরা ঠিকই আল্লাহর কথা বলতেছে, ঠিকই তারা রাষ্ট্র কায়েমের কথা বলতেছে, ঠিকই তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছে, কিন্তু তামিরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তাদের ভিতরে এই দাওয়াত পাবেন না। কোনোদিন এই রাষ্ট্র কায়েমের লোকের মুখ থেকে পাবেন না যে তোমরা মাজারে যেও না, মাজারে গেলে শিরিক হয়। কোনোদিন পাবেন না যে এই কাজ করলে শিরিক হয়, শিরিক দেখিয়ে দিবে না। এই ধরনের বক্তাদের মুখ থেকে দেখবেন শিরকের আলোচনা করতে গিয়ে আপনার কপাল থেকে ঘাম গড়িয়ে পড়তেছে, মানে এত গতিতে বলছে, কিন্তু শিরিক আপনাকে, শিরিকেরই আলোচনা করছে, কিন্তু শিরিক আপনাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে না। ওরা ঠিকই বলছেন, শিরিকের আলোচনা ঠিকই করছেন, কিন্তু শিরিক দেখিয়ে দেবেন না। কিন্তু একমাত্র আহলুল হাদিস বিদ্বানরা, আহলুল হাদিস আলেম ওলামারা এবং আহলুল হাদিস দাইয়েরা এবং আহলুল হাদিসের বাচ্চা পর্যন্ত শিরকের একটা আয়াত যদি পড়ে, ওরা শিরকের ওই একটা আয়াতের প্রেক্ষাপটে নিয়ে আসবে, এই করলে শিরক হয়, কদুর গাছে জুতা ঝুললে শিরিক হয়, গাড়িতে যদি জুতা ঝুলেছেন শিরিক হয়, যদি ধানের উপরেতে যে পায়ে জুতা পেয়ে যদি কেউ মনে করে যেতে হয় না তাহলে শিরিক হয়, কেউ যদি বলে যে সকালবেলা বাকি বিক্রি করা যাবে না তাহলে শিরিক হয়, কেউ যদি বলে যে ধান হাঁকাচ্ছে বা চুলা এই চাউল ঝাড়ছে কুলার মাধ্যম দিয়ে এর হাঁক লাগলে টেউর হয়, এটা করলে এই আকিদা পোষণ করলে শিরিক হয়। একমাত্র সমস্ত শিরিক গুটিয়ে গুটিয়ে গনে গনে দেখে দিবে একমাত্র আহলুল হাদিসের লোকেরা, তারা দিবে না। কেন দিবে না? অধিকাংশ ক্ষমতার মালিককে, তাদের দৃষ্টিতে অধিকাংশ লোকের ক্ষমতার মালিককে জনগণ, কারণ তারা ক্ষমতার মালিক না হলে হতে পারবে না। তা আল্লাহ ওই কথাই বলছেন, এরা ঈমান এনেছে ঠিকই, তবে এরা মুশরিক অবস্থায় পড়ে রয়েছে। নিরঙ্কুশভাবে আল্লাহর দ্বীনকে তারা আল্লাহর দ্বীনকে বুঝতে পারেনি এবং মানতে পারেনি। নিরঙ্কুশভাবে দ্বীন বলতে এরা রাষ্ট্র ক্ষমতাকে বুঝেছে, আর দিন কায়েম বলতে নূহ থেকে আদম থেকে নূহ, নূহ থেকে ইব্রাহিম, ইব্রাহিম থেকে মুহাম্মদ পর্যন্ত যতগুলো রসুল নবী এসেছেন, দিন বলতে এরা তাওহীদকে প্রতিষ্ঠিত সমাজে বুঝেছে। আর তাওহীদ প্রতিষ্ঠিত হতে হয়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর সন্তুষ্টি হয়ে আপনাকে কি করবেন? খলিফার মস্তনে ইয়াতে বসাবেন। তার অধিকাংশ লোকেরা এদিকে যান। এটা গেল। এখন দেখেন, এটা ওইদিকে থাক, সারা পৃথিবীতে মুসলমানের সংখ্যা বেশি না বেধর্মীর সংখ্যা বেশি? বেধর্মীর সংখ্যা বেশি, বেধর্মীদের সংখ্যা বেশি। সারা পৃথিবীতে 800 কোটি মানুষ হলে 200 কোটি মুসলমান ধরেন, ওই দিক দিয়ে আসেন এখন আপনি। আর মুসলমানদের ভিতর তো ফেরকার হিসাব নেই, ফেরকাগুলোই তো হচ্ছে পথভ্রষ্ট অধিকাংশ। সময় সাপেক্ষে আসবে। আল্লাহ নবী কি বলছেন? মা আনা আলাইহি ওয়া সাহাবি। এখানে কি অনেকগুলো কথা বলছেন না? আমি এবং আমার সাহাবিগণ যার উপরে, যে আদর্শের উপরে প্রতিষ্ঠিত, তারাই হচ্ছেন সত্যবাদী ন্যায়পরায়ণতা, তারাই হচ্ছে জান্নাতপ্রাপ্ত দল।